আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা অনেকে চেয়েছেন যে দুইশো ছিয়াত্তর ডিমের যে অটো ইনকিউবেটর আর ছয়শো কোয়েলের যে অটো ইনকিউবেটর, ওগুলা নিয়ে আপগ্রেড ভিডিও দেওয়ার বা বর্তমান বাজার দর সম্বন্ধে ধারণা দেওয়ার যে এই ইনকিউবেটরগুলির বর্তমানে দাম কিরকম চলতেছে। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, সামনে ঈদুল আজহা উপলক্ষে আমরা কিন্তু একটি বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছি প্রান্তিক খামারিদের জন্য। আপনারা যারা দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলি অর্ডার করে নেন, তাদের সকলের জন্য কিন্তু এই অফারটি থাকবে। তার পাশাপাশি এই প্রত্যেকটা ইনকিউবেটরের কিন্তু আমি দাম বলে দেওয়ার চেষ্টা করব আর কি কি অফার থাকছে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমার পিছনে আপনারা যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ছয়শো ক্যাপাসিটি কোয়েলের ইনকিউবেটর, অর্থাৎ ছয়শো সেটার আর তিনশো হ্যাচার। আমরা যদি সেটার আর হ্যাচার দুটো মিলে হিসাব করি তাহলে কিন্তু নয়শো ডিম ধরে। আমরা যে সকল ইনকিউবেটরের সেটার আর হ্যাচার আলাদা আলাদা হিসাব করি বা সেটার আর হ্যাচার সহ একটা ইনকিউবেটরের হিসাব ধরি, ওই প্রত্যেকটা ইনকিউবেটরের জন্য কিন্তু আলাদা হ্যাচিং জুড়ি থাকে। যেহেতু এই ককসিটের বডিগুলোতে যে অটোমেটিক ইনকিউবেটরগুলি হয়ে থাকে, ওই ইনকিউবেটরগুলি হ্যাচারটা কিন্তু আপনাদের ফ্লোরে করতে হয়, এ ফ্লোরে করতে হয়। এখানে সুতির কোনো কাপড় বিছিয়ে আপনার কিন্তু হ্যাচিংটা এখানে করতে হয়। ওই কারণে এটার হ্যাচারটা কিন্তু আমরা সেটারের সাথে হিসাব করি না। তো ওই হিসাবে আমি বলতেছি ছয়শো সেটার, সেটারে আপনারা ছয়শো করতে পারবেন। এখানে এটা থাক পাবেন, প্রত্যেকটা থাকে কিন্তু দুইশো করে কোয়েলের ডিম দেয়া যাবে। এ থাকে দুইশো, এ থাকে দুইশো, এ থাকে দুইশো, টোটাল ছয়শো কিন্তু এই ইনকিউবেটরটিতে আপনারা সেটার করতে পারবেন। আর আপনারা তার পাশাপাশি যদি চান যে হ্যাচিং করবেন, একসাথে সর্বোচ্চ তিনশো করে ডিম হ্যাচিং করবেন এ কোয়েলের। এর পাশাপাশি যদি কেউ চান যে আপনি এই ইনকিউবেটরটিতে কোয়েল করবেন না, হাঁস কিংবা মুরগি করবেন, তাহলেও কিন্তু এই ফ্রেমটা চেঞ্জ করে আপনারা হাঁস আর মুরগি এটাতে করতে পারবেন। কেউ যদি এই মডেলের, যে মডেলের ইনকিউবেটরটাতে ছয়শো কোয়েল আপনারা করতে পারবেন, ওটাতে চাইলে আপনারা হাঁসের ডিমও হ্যাচিং করতে পারেন। হাঁসের ডিমের ক্ষেত্রে অবশ্যই হাঁসের ফ্রেমগুলো আপনাদের এখানে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা একশো পঁচানব্বই ডিম কিন্তু এই মডেলটাতে সেটার করতে পারবেন। তার পাশাপাশি আমি যদি একটু এই ইনকিউবেটরটা নিয়ে ডিটেলস কথা বলি, দেখতে পাচ্ছেন এসটিসি এক হাজার ডিভাইসটা কিন্তু এই ইনকিউবেটরে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার। এই মডেলটাতে এসটিসি এক হাজার ডিভাইসটা ব্যবহার করা হয়েছে। একটা হাইগ্রোমিটার যেটা দিয়ে আপনারা আর্দ্রতা দেখবেন, একটা টাইমার মডিউল যেটা দিয়ে মোটর টার্ন করবে, একটা ফাইভ অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার পাবেন। প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে কিন্তু একটা ফাইভ অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার, একটা টু অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার, এই দুইটা অ্যাডাপ্টার থাকবে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন ওভারহিট কন্ট্রোলের জন্য যেহেতু এটা ককসিট বক্সের ককসিট বডির একটা ইনকিউবেটর, সেহেতু এই ইনকিউবেটরগুলোতে কিন্তু গরমের সিজনে বিশেষ করে অতিরিক্ত তাপ হয়ে যায়। ওই অতিরিক্ত তাপটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে এটা অটোমেটিকলি বের করতে সক্ষম এই ইনকিউবেটরটি। অর্থাৎ আমরা যে তাপমাত্রা সেট করে দিব তা কিন্তু অটোমেটিকলি এই ইনকিউবেটর যখন যেটা প্রয়োজন বের করে দিবে, অতিরিক্ত তাপটাও আউট করবে। ঠিক এই ডিভাইসগুলো দিয়ে যদি আপনারা এই ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু অনলি সাত হাজার টাকায় এই ইনকিউবেটরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিতরে দুইটা ফ্যান থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে কিন্তু দুইটা ফ্রেম ফ্যান থাকবে, দুইটা ফ্যান থাকবে। এর পাশাপাশি একটা সিক্স ওয়াটের মোটর আপনারা পাবেন এখানে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অটোমেটিক একটা ইনকিউবেটর। তার পাশাপাশি আমি যদি আরেকটু বিস্তারিত আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকে বলেন যে এই সেম মডেলের ইনকিউবেটর নাকি আপনারা আমরা বেশি দাম নিচ্ছি, বা অনেকে অভিযোগ করেন যে আমাদের দামটা বেশি, আরেকটু কমানো যায় কিনা। আসলে এখানে বোঝার কিছু বিষয় আছে। সর্বপ্রথম একটা ইনকিউবেটরের গুণগত মান, এর পাশাপাশি শুধু সেটার হলেই হবে না, কাজটা কিভাবে করা হচ্ছে একটু কাছ থেকে যদি আমি আপনাদেরকে আরেকবার দেখাই। আমাদের যে স্ট্যান্ডগুলো হয়, আমাদের স্ট্যান্ডগুলো এগুলো কিন্তু চ্যানেল করা, অর্থাৎ ডাবল, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা কিন্তু চ্যানেল করা, অর্থাৎ সিঙ্গেল রড দিয়ে কিন্তু চাইলে আমরা এটা করতে পারতাম। ওই ক্ষেত্রে কিন্তু এটা মজবুতটা অনেক কম হতো, কারণ এটা দেখেন চ্যানেল করা, ডাবল করা, প্রত্যেকটা ইনকিউবেটর সেম ডাবল করা। এর পাশাপাশি যে লিমিট সুইচ, মোটর অ্যান্ড প্রত্যেকটা পুরা কাজটাই কিন্তু আমরা কোনো এখানে কেমনে লোহা কম দিতে হবে, কেমনে এটার ওয়েট হালকা হবে, ওই বিষয় চিন্তা করে কিন্তু আমরা এটা করিনি, যাতে জিনিসটা টিকসই হয়, মোটর টার্নিংয়ে যাতে আপনার টার্নিংয়ের জন্য কোনো সমস্যা না হয়, এসব বিষয় ভেবেই কিন্তু আমরা কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে দুই চার পাঁচশো টাকা বড় জিনিস না, সবসময় চাবেন যে একটা ইনকিউবেটরের গুণগত মান। অবশ্যই আপনারা ডিভাইসটা দেখে নেবেন, যে ডিভাইসটা আমরা দেখিয়েছি ওই ধরনের ডিভাইস দিয়ে কি আপনাদের কাছ থেকে এই ধরনের দাম নিচ্ছে কিনা। এরপর আমি যদি আরেকটা ইনকিউবেটর আপনাদেরকে দেখাই, এটা একটা হচ্ছে মুরগির ডিমের ইনকিউবেটর। দুইশো চৌষট্টি ডিম কিন্তু এই ইনকিউবেটরটার ধারণ ক্ষমতা রয়েছে, অর্থাৎ দুইশো চৌষট্টি ডিম কিন্তু এই ইনকিউবেটরে আপনারা একবারে সেটার করতে পারবেন। আমি হ্যাচারটা কিন্তু বলছি না, হ্যাচার সহ যদি আমরা হিসাব করি এই ইনকিউবেটরের ধারণ ক্ষমতা হচ্ছে তিনশো চৌষট্টি। সুতরাং দুইশো চৌষট্টি সেটার একশো হ্যাচার, দুইশো চৌষট্টি কিন্তু আপনারা এই ইনকিউবেটরটিতে সেটার করতে পারবেন। এই ইনকিউবেটরটিতে অষ্টআশি ডিমের ফ্রেমগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা কোয়েল করুন কিংবা হাঁস মুরগি যেটাই করেন, আপনারা দুইশো চৌষট্টিটা ডিম কিন্তু এই ইনকিউবেটরে সেটার করতে পারবেন। আরেকটা বিশেষ সুবিধা কিন্তু এই ইনকিউবেটরে থাকছে, যারা চান যে আর্দ্রতাও অটোমেটিক হবে, তাপমাত্রাও অটোমেটিক হবে, তাদের জন্য এই ইনকিউবেটরের সাথে কিন্তু এই ধরনের একটা হিউমিডিফায়ার আপনারা পেয়ে যাবেন, যেটা মিস্ট মেকার, একটা মিস্ট মেকার পাবেন, এটা এখানে কানেক্ট করতে হবে। পাশাপাশি দুইটা ফ্যান, ভিতরে কিন্তু দুইটা ফ্যান এই ইনকিউবেটরটাতেও ব্যবহার করা হয়েছে। আর তাপমাত্রা অটোমেটিকের পাশাপাশি এই ইনকিউবেটরে কিন্তু আর্দ্রতাটাও অটোমেটিক করে থাকবে। আমি যদি একটু আপনাদেরকে এই ইনকিউবেটরের কন্ট্রোলারটাও দেখাই, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু এসটিসি তিরিশ আঠাশ যে ডিভাইসটা, এসটিসি তিরিশ আঠাশ এই ডিভাইসটা ব্যবহার করা হয়েছে। এই ডিভাইসের মাধ্যমে কিন্তু আমরা তাপ অ্যান্ড আর্দ্রতা দুইটা যেমন দেখতে পারবো, তার পাশাপাশি এই দুইটা কাজে কিন্তু অটোমেটিকলি করবে। সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টাইমার মডিউল ব্যবহার করা হয়েছে। এরপর বিদ্যুৎ না থাকলে আপনার আর্দ্রতা দেখার জন্য একটা হাইগ্রোমিটার রাখা হয়েছে। এর পাশাপাশি একটা ফাইভ অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার কিন্তু আপনারা এই ইনকিউবেটরে পাচ্ছেন। এই ইনকিউবেটরটাও কিন্তু অটোমেটিক একটা ইনকিউবেটর। আমি আগে যে ইনকিউবেটরটি আপনাদেরকে দেখিয়েছি ওই ইনকিউবেটরটিতে আর্দ্রতা আপনাদের পানি দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে, আর এই ইনকিউবেটরটিতে আর্দ্রতা কিন্তু অটোমেটিকলি নিয়ন্ত্রণ করবে। আপনারা কেউ যদি এই ইনকিউবেটরটা নিতে চান এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার দিয়ে, যেটা তাপ অ্যান্ড আর্দ্রতা দুইটা জিনিস অটোমেটিক করবে, তার পাশাপাশি টার্নিং ডিমটাও অটোমেটিক ঘুরবে। এই ধরনের ইনকিউবেটর যদি আপনারা নিতে চান দুশো চৌষট্টি সেটার একশো হ্যাচার, তাহলে কিন্তু আট হাজার পাঁচশো টাকায় এই ইনকিউবেটরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে আরও একটা ইনকিউবেটর দেখাতে চাই, এই যে ইনকিউবেটরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর। ওই এটাতে কিন্তু সেম টু সেম কোয়েলের কোয়েলের মতনই এই ইনকিউবেটরটা সিস্টেম, অর্থাৎ কোয়েলের ইনকিউবেটরটাতে আপনারা যেরকম দেখেছেন ছয়শো ডিম সেটার করা যায়, সেক্ষেত্রে ইনকিউবেটরে দুইশো চৌষট্টি সেটার করা যায়। তাপ আর্দ্রতা পাশাপাশি ওভার হিটিং সিস্টেম, অর্থাৎ ওভার কন্ট্রোলারটাও কিন্তু ওভার টেম্পারেচার কন্ট্রোলটাও কিন্তু অটোমেটিকলি এই ইনকিউবেটর নিয়ন্ত্রণ করে থাকে। এই ইনকিউবেটরটাও কিন্তু সেম টু সেম অনলি সাত হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি শুধুমাত্র এই মাসের জন্য, অর্থাৎ ঈদুল আজহার আগ পর্যন্ত আপনারা যারা এই ইনকিউবেটরগুলি আমাদের কাছ থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে। অর্থাৎ ফ্রিতে কিন্তু আপনারা এই ইনকিউবেটরগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার একদম ঘরের দুয়ার পর্যন্ত কিন্তু এই ইনকিউবেটরগুলো আমরা চাইলে পাঠিয়ে দিতে পারবো। আপনি যদি ঠিক ওইভাবে আমাদের কাছ থেকে অর্ডার করেন, আপনারা কিন্তু এই ইনকিউবেটরগুলি হোম ডেলিভারি নিতে পারবেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই ইনকিউবেটরগুলো ককসিটের হলেও এটার ওয়েট কিন্তু প্রায় বারো কেজি। আমাদের এই ইনকিউবেটরগুলো ওয়েট হয়ে থাকে প্রায় বারো কেজি। আপনারা যে যেখান থেকেই অর্ডার করবেন আমরা কিন্তু এটা হোম ডেলিভারি দিয়ে থাকবো। আর যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজ আর কথা বাড়াবো না, আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।